রাধে রাধে, Naru Sondesh-এর নতুন একটা ব্লগে সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার নাড়ু সন্দেশ গুবু সবাই খুব ভালো আছি। তো তোমরা সবাই দেখে কনফিউজ হয়ে যাচ্ছে যে নাড়ু সন্দেশ গুবু কোনটা আর এরা কারা। তো নাড়ু সন্দেশ গুবু হচ্ছে ওপরের বিছানাটাতে শুয়ে আছে আর নিচের বিছানাটাতে শুয়ে আছে তিনটে গোপাল সোনা। আর এরা আমাদের বাড়িতে ঘুরতে এসেছে কিছুদিনের জন্য। তো এখন আমি সবাইকে ঘুম থেকে তুলে নিচ্ছি, আর ঘুম থেকে তুলে নিয়ে আমি ওদের সবাইকে একসাথে বসিয়ে দিয়েছি। আর এই দেখো সব সেম সেম দেখতে না, নাড়ু সন্দেশ গুবুর মতো। তো ওদেরকে আমি এবার স্নান করাবো, রেডি করাবো। তো চলো ওরা একটু গল্প করুক ওদের মতো, ততক্ষণে আমি ওদের স্নানের জল সমস্ত কিছু গুছিয়ে নিই। তো এই যে ওদের স্নানের জল রেডি করার জন্য নিয়েছি এক ঘটি গঙ্গার জল, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু চন্দন, আর তারপর দেবো হচ্ছে তুলসী পাতা, তারপর একটু কুচো ফুল নিয়েছি সেটা জলের মধ্যে মিশিয়ে দেবো, আর তারপর লাস্টে অ্যাড করবো হচ্ছে 2-3 ফোঁটা অগরু। তো এই দিয়ে আমি আমার নাড়ু সন্দেশ গুবুর প্রতিদিন স্নানের জল রেডি করি। তো এটা দিয়ে আমি ওদেরকেও স্নান করাবো আজকে। আর এই যে একটু গুলিয়ে নিলাম, হয়ে গেছে। তো ওদের স্নানের গামলাটা যেহেতু একটু ছোট তাই জন্য সবাইকে তো একসাথে বসাতে পারছিলাম না, ওই জন্য আর একটা গামলাতে আলাদা করে আমি বসিয়েছি দুজনকে, আর নাড়ু সন্দেশকে ওদের গামলাতেই বসিয়েছি, আর সাথে আর একটা গোপাল সোনাকে আমি ওর মধ্যে বসিয়ে দিয়েছি। তো এরমভাবে আমি আমার সকল গোপাল সোনাদের একসাথে স্নান করিয়ে নিই। তো গোপাল সোনাদের স্নান পর্ব মিটে গেছে, আর তারপর আমি গোপাল সোনাদের রেডি করে নিয়েছি। তো তোমরা জানো আমি আমার সকল গোপাল সোনাদের একরকমভাবে সাজাতে বেশ পছন্দ করি, তো আমি ওদেরকেও সেমভাবে সাজিয়েছি। আর তা আজকে আমি পরিয়েছি নীল নীল জামা। তো মোটামুটি আমার কাছে যেরকম যা ছিল সমস্ত কিছু দিয়ে আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি ওদেরকে। আর এই দেখো সকলকে কত মিষ্টি লাগছে। আর এই হচ্ছে দুটো ছোট্ট ছোট্ট গোপাল সোনা, একটা হচ্ছে আমার গুবু আর একটা ছোট্ট সোনা। আর এই যে সবাই রেডি হয়ে গেছে। তো কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন লাগছে ওদেরকে। তো আজকে ফুলের সাথে অনেকগুলো রজনীগন্ধা ছিল, তো ভাবলাম যে একটু সুন্দরভাবে ডেকোরেট করি। তো এইগুলো হচ্ছে ছোটো ছোটো দুটো ঘটের মতো, এগুলো আমি নিয়ে এসেছিলাম ঝুলন সাজানোর সময়, এর মধ্যে মাখন করেছিলাম মনে আছে ঝুলনের ভিডিওটাতে। তো সেটার মধ্যে আমি রজনীগন্ধার স্টিকগুলো ঢুকিয়ে, মানে স্টিক তো ছিল না, রজনীগন্ধার ফুল ছিল, সেগুলোকে দিয়ে আর মাঝখানে দুটো নীলকণ্ঠ ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি দুপাশে। আর আমার তো আজকে দারুণ লাগছে এটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই সেটা আমাকেও কমেন্ট করে জানিও। আর এই যে আজকের পুরো গোপাল সোনাদের লুক এটা। তো এবার পুজোর দিকে এগোই, মানে পুজোর পদ্ধতির দিকে এগোই। তো আমি এখন চন্দন আর তুলসী পাতা ঠাকুরের পায়ে দিচ্ছি। তো প্রথমে দিলাম একটা ছোট্ট সোনার পায়ে, তারপর হচ্ছে আমার পুচুন সোনা। আর এই ছোট্ট সোনার নাম কি রাখা যায় বলো তো? আমার পুচুনের নাম গুবলাই, তো এই ছোট্ট সোনাটার নাম ভাবছি আমি রসগোল্লা রাখবো।
আমি যখন পুচুন কিনেছিলাম তখন আমাকে একজন সাজেস্ট করেছিল যে তুমি পুচুন সোনার নাম রসগোল্লা রাখো। তখন আমি গুবলাই রেখেছিলাম। তো আমি যখন ভাবলাম যে একটা ছোট্ট সোনা এসেছে, তো তার নাম রসগোল্লা রাখাই যায়। আর এই যে নাড়ু সন্দেশের পায়ে আমি তুলসী পাতা দিয়ে নিয়েছি। আর এবার হচ্ছে একটা মিষ্টি গোপাল সোনা। তো এই গোপাল সোনাটার নাম আমি ভেবেছি মাধব। কেমন হয়েছে নামটা? ওর মুখটা দেখে বেশ আমার এই নামটা বেশ ভালো লাগছে, তো ওই জন্য আমি ওই সোনাটার নাম দিয়েছি মাধব। আর একটা সোনা আছে, ওর নাম কী দেবো সেটা তো আমি এখনও ভেবে পাচ্ছি না, তো তোমরা সাজেস্ট করো কোনো নাম থাকলে। আর তারপর আমি আমার রাধাকৃষ্ণের পায়েও তুলসী পাতা দিয়ে নিয়েছি। আর এবার আমি নাড়ু সন্দেশ গোবর সকালের থালা রেডি করছি। আর এই যে এই বাক্সটা আমি নিয়ে এসেছিলাম, তো অনেকগুলো চকলেট আছে এর মধ্যে। তো আমি এই চকলেটগুলো প্রতিদিন গোপাল সোনাদের কাছে দিই। আগে আমি খুব একটা চকলেট দিতাম না, তবে এখন আমি চকলেট দিই প্রতিদিনই। তো প্রতিটা সোনার কাছে একটা করে চকলেট দিয়ে দিচ্ছি আমি। আর তারপরে আমি ওদের সকালের ভোগটা রেডি করব। সকালের ভোগে তো আমি বিস্কুট দিই, জল বিস্কুট। তো জল বিস্কুটটা আমি রেডি করে নেব। কি অদ্ভুত রকমভাবে সব কিছু সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায় না। মানে আমি যখন নিয়ে এসেছিলাম ওদেরকে, আমি তখন ভেবেছিলাম যে কীভাবে রাখবো, আমার তো অলরেডি তিনটে গোপাল সোনা রয়েছে, কোথায় কী করবো, এতটা জায়গা নেই। কিন্তু কত সুন্দরভাবেই সমস্ত কিছু অ্যাডজাস্ট হয়ে গেলো এবং ওরা কি সুন্দর নাড়ু সন্দেশের পাশে বসে আছে। তো ব্যাপারগুলো ভাবলেই কেমন একটা অবাক লাগে না। তো চলো, আমার নাড়ু সন্দেশকে পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রাধে রাধে।